আমরা একটা পরিবর্তন চাই, এবার একটু পরিবর্তন, ব্যতিক্রম চাই। আমরা চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাস, মাদকের বিরুদ্ধে লড়াই করতে চাই এদেশে। এদেশে এইগুলোর বিরুদ্ধে আমরা লড়াই করব ইনশাল্লাহ। আমরা দেশে দ্বিতীয়বার স্বাধীনতার জন্য রক্ত দিয়েছি, আর নেক্সটে চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাস, মাদক এগুলোর বিরুদ্ধে আমরা জীবন দেব ইনশাল্লাহ। দোয়া। অনেক দলই অনেক মার্কাই তো দেখলেন, একটু টেস্ট করেন না একবার, মানুষ তো অন টেস্টেও দেই যে দেখি না এরা কি করে। আলহামদুলিল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়েও তো দিছে মানুষ, ছাত্ররা তো সিদ্ধান্ত নিচ্ছেই, কাজেই জাতিও নিবে ইনশাল্লাহ। দোয়া চাই বাবা। Thank you. এটা কত নিচ্ছে? 200। Thank you. দোয়া করবেন। আমরা চাই এবার ন্যায় ইনসাফের পক্ষে একটা রায় হোক। বহু বহু তো দেখলেন 54 বছরে। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম। অনেক মার্কাই দেখলাম আমরা, অনেক দল দেখলাম, একটু আমাদেরকে দেখেন, টেস্ট করেন আমরা কেমন করি।
দেখা লাগবো না। এটা কিসের?
জামাত ইসলাম
আমি অলরেডি এই যে জিজ্ঞাসা করে 10টা ভোট আপনাকে কালেক্ট করছি, আমি একটা বেশি হয় না।
ইনশাল্লাহ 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 ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে ওনারে জিজ্ঞান, আমি কয়েকজন মিলে 10টা ভোট কালেক্ট করছি। বিএনপি করে খাস বিএনপি,
জাজাকাল্লাহ জাজাকাল্লাহ, আল্লাহ আল্লাহ কবুল করুক।
আমি যে খাস বিএনপি কিন্তু ভোট।
ভাই ভালো আছেন সবাই? কেমন আছেন? দাড়িপাল্লা ইনশাআল্লাহ করে দিয়ে যায়, রাখেন একটা, পড়েন। ভোট না দিলেও পড়ে দেখেন আমরা কারা, অসুবিধা নেই। সবাই যে ভোট দিতে হবে তা না, প্রত্যেকের আদর্শ আলাদা। বাট আমরা চাইবো যে সত্য ন্যায়ের পক্ষে। আমাদের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা নাই, ধর্ষণের মামলা নাই, মাদকের কোনো রিপোর্টই নাই। ভালো মানুষ তো আসমানতে নাজিল হবে না, এই দুনিয়ায় পয়দা হবে। যারা চাঁদাবাজি করে, দখলবাজি করে, অবৈধ সম্পদ করে, তাদেরকে সবাই চেনে, সবাই চেনে। আমরা চাই এই জাতি মুক্তি পাক। 54 বছরে আমরা স্বাধীনতাকে অর্থবহ করতে পারি নাই, কিন্তু আমরা এবার অর্থবহ করতে চাই ইনশাআল্লাহ। দোয়া চাই ভাই। Thank you. আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি। এবার তো একটা পরিবর্তনের আল্লাহ সুযোগ দিচ্ছে ইনশাআল্লাহ। এই সুযোগ আমরা সবাই মিলে ইনশাআল্লাহ কাজে লাগাইতে হবে ইনশাআল্লাহ। Thank you. এই ওনাকে যাইতে দেন। এবার তো একটু স্পেশাল দোয়া করতে হবে আমাদের জন্য, আল্লাহর জন্য আমাদের এবার একটা পরিবর্তনের সুযোগ দেন। পরিবর্তনের তো একটা সুযোগ আসছে, এটা কাজে লাগাই আমরা। বহু চাঁদা, দখলবাজ এইগুলো তো চলতেছেই। আমাদের বিরুদ্ধে তো এই অপবাদ কেউ দিতে পারবে না যে আমরা কারো চাঁদা গ্রহণ করি, কাউকে বাধ্য করি, কাউকে প্রতি অন্যায় করি, অবিচার করি, এটা তো নাই। ইনশাল্লাহ নিরাপদে ব্যবসা করতে পারবে। জি, thank you. আমাদের পার্টির লোকরা তো কেউ মাদক খায়ই না, মাদক কারবারির কোনো প্রশ্নই আসে না। কাজেই এদিক দিয়ে ইনশাল্লাহ আমরা আগায় আছি। আপনাদের দোয়া সমর্থন চাই ইনশাল্লাহ। Thank you, thank you. ভালো আছেন? কেমন যাচ্ছে ব্যবসা বাণিজ্য? এবার তো আমরা দাঁড়িপাল্লা আশা করতে পারি ইনশাল্লাহ। ইনশাল্লাহ দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার তুলতে হবে সবাইকে ইনশাল্লাহ।